এই যে বন্ধুরা, এই হচ্ছে সেই সুস্বাদু চিংড়ি মাছ। আমরা ছিলাম এই ঘরে। এখন সকাল বাজে সাড়ে ছয়টা বা ছয়টার মতো। সূর্য মাত্র আকাশে উকি দিচ্ছে। বা তিনশো টাকা এই কাঁকড়াটার দাম, তিনশো টাকা। আর এই মাছগুলো হচ্ছে সাতশো বা আটশো টাকা কেজি। বন্ধুরা, সকালে যে কাঁকড়া ঘের থেকে ধরে তারপরে নিয়ে আসলাম, সেই কাঁকড়া ভুনা করছে। একটু কাঁকড়া খাই। হুম, অস্থির মজা। মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছিল, তারই মধ্যে আমরা ট্রলারে উঠে দাঁড়িয়েছিলাম। যাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল নোনাপানির দেশে। বৃষ্টিতে কেউ কেউ ছাতা নিয়ে দাঁড়িয়েছে, আবার কেউ বা পলিথিন মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে। আমার তেমন কোনো কিছুই ছিল না, তাই আমি দোকান থেকে দুই টাকা দিয়ে একটা পলি কিনে তারপর সেটাই বৃষ্টি প্রতিরোধে ব্যবহার করেছিলাম। এটি মোংলা যাত্রী পারাপারের একমাত্র খেয়াঘাট। বিকাল গড়িয়ে প্রায় সন্ধ্যা। আজ আর কোথাও ঘোরা হবে না, তাই তো খেয়া পার হয়ে সোনাতলা মোড়ে গিয়ে বিশ্রাম করব। পরের দিন সকালবেলা থেকেই ঘোরা শুরু করব, আর সেসব ভিডিওই আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি মোংলা বন্দরের সোনাতলা থেকে। আর এখন সকাল বাজে সাড়ে ছয়টা বা ছয়টার মতো। আমরা ছিলাম এই ঘরে। সূর্য মাত্র আকাশে উকি দিচ্ছে বা উঠতেছে। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা এখন মাছ ধরা দেখব। আমার খালাতো ভাই নাহিদ ও চারু থেকে মাছ উঠাবে। মাছ মাছ উঠানোয় ব্যস্ত। বাগদা মাছ, বড় বড় সাইজের বাগদা মাছ, যে বাগদা মাছগুলো খেতে অনেক মজা হয়। নাহিদ, উঠছে মাছ? উঠছে,
মাছ অল্প।
অল্প উঠছে। এখন কি গুনের সময় না?
হ্যাঁ।
এখন গুন, গুনের সময় আর কি মাছ ধরা হয়, বাগদা মাছ। এই যে বিশাল বড় ঘের। এই ঘেরের ভিতরে কি কি মাছ আছে নাহিদ?
রুই, কাতলা, মিনার কাপ।
তারপরে ফালছে, ট্যাংরা,
রুই, কাতলা, মিনার কাপ, ফালসা, ট্যাংরা, কাঁকড়া আছে না?
ট্যাংরা,
কাঁকড়া, কাঁকড়া, কাঁকড়া কি একটাও পাইছো কাঁকড়া?
কাঁকড়া, বাঘ বুঝনা বাজতে পারে হালকা একটা।
ও এই যে এটাই পড়তে পারে না।
কালকে পাইছিলাম তিনটে।
আমরা মোটামুটি এখন সকাল ছয়টা। আমরা এই মাছগুলো বিক্রি করবা কোথায়? মোড়ে,
সোনাতলা মোড়ে।
সোনাতলা মোড়ে এই মাছগুলো বিক্রি হবে। তারপরে আমরা মাছ বিক্রি দেখাবো। বিক্রির পরে আমরা একটা বাইক নিয়ে তারপরে ঘুরতে বের হব। আর এই সাইডে হচ্ছে প্রায় দুই থেকে পাঁচ কিলোমিটার পরে সুন্দরবন, আর মোংলা বন্দরটা হইতেছে এই সাইডে। তো মাছ কই, মাছ মাছ দেখাও একটু, কি মাছ পাইছো?
আরে ওই যে চলে।
আর হবে না?
হ্যাঁ।
আচ্ছা, এই এইগুলো একটু দেখাও, তারপরে একটু খোলো, তারপরে সবগুলো উঠানোর পরে তারপরে একবারে দেখাবো। হ্যাঁ, ওয়াও, অস্থির, অসাধারণ। এই একটা চলে গেল, ধরো ধরো, চলে গেছে না? এই যে বন্ধুরা, এই হচ্ছে সেই সুস্বাদু চিংড়ি মাছ বা বাগদা মাছ। এই মাছ যদি ভুনা করা যায় তাহলে কি যে স্বাদের মানে একটা তরকারি হয়, বা কত মজা যে খাইতে এই মাছ, সেটা কিন্তু না খেলে বোঝা যায় না। এই মাছ খাবো, তারপর আপনাদেরকে জানাবো যে এবারের মাছ কতটা সুস্বাদু। আর এই বাগদা আমি বিশেষ করে এই এই অঞ্চলে আসলে, এই মানে মোংলা বন্দরের এই সাইডে আসলে বিশেষ করে আমি বাগদা মাছ ছাড়া আর অন্য কোনো মাছই খাই না। তো এখন দেখি কাঁকড়া উঠছে নাকি, কাঁকড়া উঠলে আপনাদেরকে সেটাও দেখাবো। দেখো তো কাঁকড়া উঠছে নাকি। কাঁকড়া হইতেছে ইসে ওঠে না, উঠছে না,
না, আচ্ছা আচ্ছা।
উঠছে না? ও অসাধারণ একটা কাঁকড়া উঠছে একটা।
হ্যাঁ,
আচ্ছা, এই কাঁকড়াটা, এই কাঁকড়াটাই নিয়ে আমরা রান্না করে খাবো। হ্যাঁ, কি কস মামা?
দাম কয়টা রে?
ইলেকশন।
কয় হাজার? ও দুই হাজার।
আচ্ছা, আমরা কাঁকড়াটা দেখি।
কাল বলে রব কাকু তোর কারা নিয়ে বেঁচে লাগছে, তোরা থুই দিল্লি বলে দুইটে।
কাটতা কালাম কাকু পাইছি।
ও
এটা কি জাল? বসি জাল না?
বুঝ না
ও, বুসনা জাল। বুসনা জালে একটা কাঁকড়া উঠছে। আর মাছ উঠছে কয়টা?
বাবা, কাঁকড়াটার দাম আড়াইশো টাকা, দুই আড়াইশো।
আড়াইশটার বেশি বেশি বড়
আড়াইশো টাকার কাঁকড়া এটা।
না হাইদ্রে নগদে হাত দিয়ে দাও,
বড় বড়
কই
এই
এক থেকে বেশি বেশি হবে, বড় বড় এটা বড়
কই কাঁকড়া? এই যে, ওয়া, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, বাড়ি করো, ধর দিবেন আবার।
আমার ধরলে যাবেন বাগদাটা।
এই যে বাগদা, বাগদা গেল।
ধর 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 ধরিস ধরিস, দুশো গ্রাম আছে,
এই যে কাঁকড়া,
দেড়শো গ্রাম হবে।
বাগদা উঠছে তিনটা না?
দেড়শো গ্রাম। তো দেড়শো গ্রাম হলে কি তোর ইসে দুই হাজার কেজিতে নেয়?
আর কাঁকড়া এটা,
হ্যাঁ,
ওই সিলেকশন হইলে গিয়ে রেডি।
সিলেকশন
এবারে সিলেকশনে
এটার নাম কি?
বান দরকার না,
মেডিকেল
মেদি।
বানবি না?
ওর ভিতরে
এটার কেজি হইতেছে দুই হাজার টাকা না? হ্যাঁ নাহিদ, আর মাছের কেজি কত?
হ্যাঁ মাছ সাতশো
সাতশো। বন্ধুরা একটা বিষয় খেয়াল করে দেখেন, চিংড়ি মাছের কেজি হইতেছে সাতশো টাকা আর কাঁকড়ার কেজি হইতেছে দুই হাজার টাকা। তাহলে দেখেন কোনটার দাম বেশি। এই কাঁকড়াটা কত যাবে?
তিনশো।
তিনশো।
দেড়শো গ্রাম তিনশো টাকা
এই যে একটা তিনশো টাকা দামের একটা কাঁকড়া, অনেক দাম কাঁকড়ার। কাঁকড়ার এই না, মাছটা নষ্ট হয়ে যাবে না?
নষ্ট যায়
আচ্ছা ঠিক আছে, বান্ধব বাঁধবা না?
বাদ বাদ।
বান ধরে নেই তো বাসা।
হুম, ওই যে একটা দড়ি দেখলাম, হ্যাঁ নিয়ে যাবো।
নেবেন আপনি? আপনি নেবেন?
কাঁকড়াটা নিয়ে খাই, তারপরে দেখি কেমন মজা।
এটা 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 লই যে, এটা চলবে না।
কাঁকড়া অবশ্য খাইছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এটা চলবে না? এই গেল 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 গেল,
যাবেন
ধরো ধরো, এই গেছে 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 গেছে।
আচ্ছা, এই যে মাছটা। আর বন্ধুরা, আমরা ছিলাম কোথায়, সেই আমাদের রুমটা দেখাই। এই হচ্ছে আমাদের সেই রুম, আশেপাশে কোনো বাড়ি নাই, অনেক দূর পর্যন্ত।
মাছ কই মাছ তো গনে বল
এই পাশেও কোনো বাড়ি নাই, ওই পাশে একটা খাল আছে। রুমের ভিতরে একটু দেখাই আপনাদের। এই হচ্ছে আমাদের রুমের ভিতরে, ভিতরে একটা চারও রাখা আছে, এই একটা বেড। আর এই জানালাটা আমরা খুলে রাখছি রাতে, এটা হচ্ছে পশ্চিম পাশের জানালা। যদি আমরা দক্ষিণ পাশের জানালা খুলতাম, মানে পশ্চিম পাশের জানালায় এত ঠান্ডা লাগছে রাতে কাঁথা গায়ে দিতে হয়েছে।
জান মোল্লা
যদি পশ্চিম পাশের জানালা খুলে রাখতাম তাহলে মনে করেন যে থাকা কষ্ট হইতো, এতটা রাতে শীত বা এতটা ঠান্ডা লাগছে।
আবার লাগে কাল চলি নাই কাম গেলে ল ঘুরিয়ে কারা বন্ধ হয় কি গেছে মই হানে কারা বন্ধ হলো
হুম,
কারা বন্ধ।
কাঁকড়া বান্ধাও কিন্তু একটা আর্ট, সবাই পারে না। নাইট কবে থেকে কাঁকড়া বাঁধতে পারো?
অনেক আগে ছোট।
অনেক আগে, ছোটবেলার তারা। বন্ধুরা, এই জোয়ার ভাটার এই এলাকায় গোলপাতা গাছ অনেকে নাম শুনছেন। এই হচ্ছে সেই গোলপাতা গাছ, দেখেন এই যে, বা গোল গাছ। পাতাগুলো যদিও নারকেল পাতার মতো, কিন্তু গোলপাতা। আর এইগুলা হচ্ছে শৈলা বা এই যে, এগুলো কি গাছ রে? মানে এইগুলা কি গাছ? কেওড়া, কেওড়া। ফলটা একটু টক। এই যে আপনাদেরকে দেখাই, এই যে, এই যে সেই কেওড়া ফল। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, একটা কাঁকড়া আর তিনটা চিংড়ি নিছি। এটা এখন সকালে ভুনা করে তারপরে খেয়ে তারপরে বের হবো আমরা ঘুরতে। আর এইদিকে গরু ছাগল, সকাল সকাল কিন্তু গরু ছাগলগুলো এইদিকে খোলা থাকে, মানে বান্ধা থাকে না। সকালে অনেক গরু ছিল এই জায়গা দিয়ে খাইতে খাইতে আরো সামনের দিকে চলে গেছে। যাই হোক, এই যে আর একটা ঘের, এই ঘেরের ঘর হইতেছে এইটা। এই যে, যদি এইখানে মনে হয় কেউ থাকে না, প্রত্যেকটা ঘেরের পাশে পাশে এরকম ছোট ছোট ঘর থাকে, যেই ঘরে রাতে থাকে বা মাছ পাহারা দেয়। আমরা ওই ঘরটাই ছিলাম, কালাম নানার ঘর বা কালাম নানার ঘের। তো এই হচ্ছে। আর এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গা কিন্তু জঙ্গল ছিল, এই যে এরকম জঙ্গল ছিল, জঙ্গল কেটে এখন বাড়ি, বসত বাড়ি বানানো হচ্ছে।
এই পাশে শাকসবজির ক্ষেত করা হয়েছে, লাল শাক, মূলা শাক, মূলা শাক না পালং শাক। তো আসলে সৌন্দর্য এখানকার, মানে প্রত্যেকটা জায়গায় ভালো লাগার মতো জায়গা। এই সুন্দরবন এলাকা বা মোংলা বন্দরের আশেপাশে যত জায়গা আছে দেখেন আপনি, কত সুন্দর, কত সুন্দর জায়গাগুলো। এই যে একটা কৃষ্ণচূড়া গাছ, যদিও এখন আমাদের এলাকায় কৃষ্ণচূড়া ফুল কিন্তু শেষ। এদিকে দেখছি না কৃষ্ণচূড়া না, এটা অন্য কোনো গাছ হবে। যাই হোক, ফুলগুলা কৃষ্ণচূড়ার মতো। তো আমরা ঘুরতে বের হব, সেই মানে খাওয়া দাওয়া, সকালের খাওয়া দাওয়া করে তারপরে ঘুরতে বের হব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন, ভালো লাগবে আপনাদের। এটাই।
খারাই বাজার আবার খারাই
মাছ ধরে নিয়ে আসলেন না? হুম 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 আচ্ছা।
কালিকা গ্রেড না কালামার
কি? কেমন?
বাড়িতে ভাত খেস করতে ভাত খেস করতে।
ও কাঁকড়া আছে না? একটা কাঁকড়া আর হইতেছে আপনার মাছগুলো একটু কালো কালো মনে হইতেছে নাকি? এরকমই এরকমই
এটা শেলার মাছ।
কি খালের মাছ?
শেলা শেলা
ও শেলার মাছ। এগুলো কি মরে নিয়ে যাচ্ছেন বিক্রির জন্য?
হ্যাঁ,
ও, কত করে কেজি যাবে আপনারগুলা?
এই কত সাড়ে সাতশো আটশো।
সাড়ে সাতশো আট আটশো না? আচ্ছা। বন্ধুরা, জীবন জীবিকার ভরপুর এক জনপদ হচ্ছে এই মোংলা বন্দরের আশেপাশের এরিয়া। তো এখানকার মানুষের ইনকাম, আয় আয় আয়ের একমাত্র উৎস হচ্ছে মাছ চাষ বা কাঁকড়া চাষ। তারা সারা রাত মাছ ধরে বা চারও পেতে রাখে, সকালে সেই চারও উঠায়, তারপর কিন্তু আশেপাশের মোড় বা বাজার টাজারে বিক্রি করেন। তবে মানে বেশি মাছ হইতে হয় না, অল্প মাছেই অনেক টাকা হয়। দেখেন একটা কাঁকড়া তিনশো টাকা, এই কাঁকড়াটার দাম তিনশো টাকা, আর এই মাছগুলো হচ্ছে সাতশো বা আটশো টাকা কেজি। তো কাঁকড়ার চাষ করলেও কিন্তু কম লাভবান হওয়া যায় না। আর এদিকে প্রত্যেকেই যার যতটুকুন জমি আছে সবটুকুনই মাছ চাষের জন্য রাখা হয় বা মাছ চাষ করেন। দেখেন এই যে এই পাশে দেখেন, এই পাশে দেখেন, যেদিকে তাকাবেন সেদিকেই মানে আমরা পুকুর বলে থাকি, কিন্তু এদিকে ঘের বলে। তো এই হচ্ছে এদিকের আয়ের মূল উৎস।
মোর এমন কোন মানুষ আছে নাম্বারটা নাই।
তোর মার দে তোর হ্যারপর লিলি বুয়ার দে তো হন্তে আসি।
আচ্ছা ভালো
না না, এ কি অবস্থা?
দাদা আছেন ভালো আপনি? এই তো।
হ্যাঁ, কি এ কি এ কি দেখি, এ কি কাঁকড়া?
হুম,
আর কি
আর কিছু
আর কিছু না, দুইটা কাঁকড়া, বিশাল বড় সাইজের কাঁকড়া। কতটুকু আছে?
কত কাজ কম সেটা মাপলে বুঝবো আমি।
হ্যাঁ, মাপলে বোঝা যাবে না। তা কি এই দুটো নিয়ে যাই? হ্যাঁ, খাওয়ার জন্য নিয়ে যাই।
যাও যাও।
কি কন, কাঁকড়া দুটো বোনা করলে খাওয়া যাবেন না? না, কাঁকড়া নিছি একটা বাড়ি রান্না করতে দিয়ে আসছি, আর লাগবেন না।
কোথায় নাতি বউ হয়েছে?
না, নাতি বউ আসে নাই।
ছোট্ট এই মাছের বাজারের নাম সোনাতলা মোড়। সকাল সকাল সবাই দূর দূরান্ত থেকে বা আশেপাশের গ্রামগঞ্জ থেকে মাছ বিক্রি করতে আসেন এখানে। এখন গনের সময় বা পূর্ণিমা। শুনেছি এই পূর্ণিমার সময় বেশি মাছ ধরা পড়ে। সারা রাত চারু পেতে রাখেন, সকাল হলেই সেই চারু থেকে মাছ বের করে এই মোড়ে নিয়ে আসেন বিক্রির জন্য।
মাছটা দাও।
মাছ হ্যাঁ কিনে নিয়ে তিনশো টাকা রেনু রেনু সাড়ে তিন সাড়ে তিন হাজার।
মাছ কি তোমার ঘেরের?
হ্যাঁ স্যার, আমার ঘরে মাছ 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 নয়শো টাকা করে বিক্রি করতেছি।
কত পিসে কেজি? কয় বিঘের ঘের তোমার?
মাছ আমার বিশ বিঘের ঘের, মাছ হয়েছে পনেরো কেজি সাতশো। ঠিক আছে স্যার,
তো আজকে কয় কেজি হয়েছে?
আজকের পনেরো কেজি সাতশো হয়েছে, কালকের হইলো কুড়ি কেজি দুইশো।
এই মাছের রেট কত?
এই মাছ বিক্রি করি আটশো টাকা।
আটশো টাকা। হ্যাঁ, তোমার গ্রামের বাড়ি কোথায়?
হ্যাঁ, গ্রামের বাড়ি কুরপের দাগ, ঘের করি কালাচান দাগ।
এই আটশো টাকা
নিজের জমিতে? নিজের জমিতে?
না, কেনা ঘের স্যার।
আর বাগদা কাটিয়েছে সত্তর টাকা করে, আরো পাঁচ টাকা পরে করে দিছে।
হ্যাঁ,
ওই ধরো বাগদা ষোলোটা কাটিয়েছে ছয়শো টাকা, আর হরিণে কাটি।
আন্তর্জাতিক বাজারে চলে যাবে কিন্তু, বুঝছো?
বাগদা মাছ বেচা বিক্রি হয় সাইজ অনুযায়ী বা গ্রেড অনুযায়ী। সাইজ অনুযায়ী মাছের দাম ভিন্ন। কোনো কোনোটা আটশো টাকা কেজি, কোনো কোনোটা সাতশো, আবার কোনো কোনোটা বিক্রি হচ্ছে নয়শো টাকা দরেও।
ইসমাইল, হ্যাঁ ইসমাইলের ছোট ভাই, নাম কি তোমার?
ইসমাইলের ছোট ভাই রমজান।
রমজান। আর কি অবস্থা, ভালো আছেন? এই তো, আচ্ছা নিয়ে যাও। হ্যাঁ,
আমরা বাড়িতে খাওয়ার জন্য মাছ কিনবো, বাগদা মাছ আর হরিণা চিংড়ি। হরিণা চিংড়ির দাম সাতশো টাকা কেজি আর বাগদা মাছের দাম সাতশো, আটশো, নয়শো। প্রায় চারশো বা সাড়ে চারশো গ্রামের মতো আমরা হরিণা চিংড়ি কিনলাম। হরিণা চিংড়িও খেতে কিন্তু বেশ মজা।
এটা এটা কয়টা গেছে ভাই? এটা নিবি? দেন এনে এই কটা
মোড়ে একটা জিনিস খেয়াল করলাম, ছোট ছোট ঘর উঠিয়ে তাতে বেশ কিছু পাতিল নিয়ে বা গামলা বা বালতি নিয়ে বসে পড়েন মাছ কেনার জন্য। আর মাছ বিক্রেতা বা ঘেরের মালিকরা এসে তাদের কাছে মাছ বিক্রি করেন। সকালবেলা বাজারটা বেশ জমে ওঠে মাছ কেনা বেচায়।
কি চিংড়ি ভাই? হরিণা।
উপকূলীয় অঞ্চলে মাছই একমাত্র আয়ের উৎস, বা মাছ চাষ করেই এখানকার মানুষের জীবন জীবিকা চালান। যার যতটুকুন জমি আছে সবটুকুন পুকুর করা, বা অন্য কোনো ফসলই হয় না। উপকূলীয় অঞ্চলে আপনারা জানেন নোনা পানির অঞ্চল বা নোনা পানির দেশ। নোনা পানিতে ফসল তো দূরের কথা, এখানকার গাছপালাই মাঝে মধ্যে শোনা যায় মারা যায়। তো সেই অঞ্চলে মাছ চাষ ছাড়া আর কোনো উপায় নেই এদের জীবন জীবিকার। তবে মাছ কিন্তু খুব কম দামে বিক্রি হয় না। যে বছর মাছ হয় খুব ভালোই হয়,
আমরা বাড়ির খাওয়ার জন্য হরিণা চিংড়ি কিনলাম সাতশো টাকার কেজি দরে। কয় টাকা দাম আসে? সাড়ে তিনশো না বা তিনশো? এই হচ্ছে সাড়ে চারশো গ্রাম না? ওই তো সাতশো টাকা কেজি দরে সাড়ে চারশো গ্রাম।
আর যে বছর মাছ হয় না, মারা যায়, সে বছর নাকি নোনা পানির কারণেই মাছগুলো মারা যায়। সে বছর কষ্টে কাটে তাদের দিন।
এটি কত করে কেজি? সাড়ে ছয়শো। সাড়ে ছয়শো। বড়, একটু বড়, তারপরে দাম।
কোথায় পারাম? বাড়ি। এ রমজান বাগদা পড়াই গেল, বাগদা গেছে কি?
মাছ কেনা বেচার পাশাপাশি জমে ওঠে কাঁকড়ার বাজারও। বিভিন্ন সাইজের কাঁকড়া নিয়ে আসেন ঘেরের মালিকরা এই মোড়েই বিক্রির জন্য। তবে সেসব কাঁকড়া কিন্তু এমনিতে হয় না, সে কাঁকড়ারও চাষ করা হয়। কাঁকড়ার চাষ করেও ব্যাপক আকারে লাভবান হচ্ছেন এখানকার মাছ চাষিরা। কাঁকড়াগুলো বেচা বিক্রি হয় এক হাজার থেকে শুরু করে পনেরোশো, দুই হাজার টাকা, বাইশশো টাকা পর্যন্ত কেজিতে। এসব কাঁকড়া বিদেশে রপ্তানি করা হয়। তবে কাঁকড়ার দাম নির্ধারণ করা হয় কাঁকড়ার সাইজ, কাঁকড়ার গ্রেড এবং কাঁকড়ার জাতের উপরে।
কত রয়েছে এটা?
দাদা, এটা কি কাঁকড়া?
হচ্ছে কাটু কাঁকড়া, কাটু মেল মেল।
মেল। এর কেজি কত?
এগুলো হচ্ছে হাজার টাকা।
হাজার টাকা। এগুলো কোথায় রপ্তানি হবে?
ও বাইরের দেশে।
আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
ছয় বছর।
ও মিটারে মাপেন? ও মিটারে কি কোনো ফাঁকি ঝুঁকি আছে নাকি?
আছে আছে আছে। হ্যাঁ আছে। আমারটাই না থাকলে মিটারে আছে, বাকি দুটি আমারটাই নেই যদিও, কিন্তু বাকি দুটি আছে।
আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা কালাচান্দিদার গ্রাম।
আপনি কি এলাকার লোক?
সিদ্দিকুর রহমান, সিদ্দিকুর রহমান বাংলা ভাই।
হ্যাঁ, এলাকার লোক, কারা ব্যস্ত আছি।
কাঁকড়া বেচতে আইছেন?
হ্যাঁ,
আপনি কি কাঁকড়ার ব্যবসা করেন?
ব্যবসা করি, গের পাতার একটু হালাই হয়ে বেচা কিনা করি।
এই তো কেমন কাঁকড়ায় লাভবান কেমন?
হ্যাঁ, এই ব্যবসা করি। কাঁকড়া লাভ বেশি, বাগদার চেয়ে লাভ বেশি।
বাগদার চেয়ে লাভ বেশি।
হ্যাঁ, কাঁকড়ার দাম বেশি, বাগদার দাম কম।
দুইটা কি আলাদা আলাদা দাম হবে?
আলাদা আলাদা দাম হবে, আলাদা আলাদা গ্রেড, আলাদা আলাদা দাম।
কেন আলাদা হওয়ার কারণ কি? ও কত আসে কত?
বড়টা তিনশো কত রূপ
দুইশো তিরিশ গ্রাম,
বড়টা কও কি হ্যাঁ ফাউল কও তিনশো তিরিশ গ্রাম আছে।
দুইশো তিরিশ গ্রাম হয়েছে, দুইশো তিরিশ গ্রাম হয়েছে।
হুম
তাড়া বড় তাই
হুম,
তাহলে দুইশো আঠাশ টাকা, দুইশো তিরিশ টাকা হয়েছে।
মানিক নাকি?
দুশো তিরিশ টাকা। হ্যাঁ
বন্ধুরা, সকালে যে কাঁকড়া ঘের থেকে ধরে তারপরে নিয়ে আসলাম, সেই কাঁকড়া ভুনা করছে। এই যে সেই কাঁকড়া ভুনা করা হয়েছে। লাইটের কারণে হয়তো বা তেমন ভালো দেখা যাচ্ছে না, একটু ঘুরাই। এই যে একটু কাঁকড়া খাই। হুম, অস্থির মজা। আর এই যে চিংড়ি, চিংড়ির চেয়ে কাঁকড়া বেশি মজা লাগতেছে। আচ্ছা, এগুলো দিয়া ভাতের ভিতরে নিয়ে নিলাম। একটু ভাত দিয়ে খাইতে হবে, কারণ সারাদিন অনেক ঘোরাঘুরি করছি, বাইরে কোথাও খাই নাই, একদম বাসায় চলে আসছি। কাঁকড়া আর চিংড়ি মাছ দিয়ে খাবো বলে। হুম, কাঁকড়ার পা, এর আগে কাঁকড়া ফ্রাই খাইছি, কিন্তু কাঁকড়া ভুনা কখনো খাওয়া হয় নাই। ঝালটা একটু বেশি হয়েছে, এরকম ঝাল এই কাঁকড়া ভুনায় দরকার ছিল। হুম, দুই হাজার টাকা কাঁকড়া আর চিংড়ির কেজি সাতশো, তো স্বাদ তো কাঁকড়াই বেশি হবে। কিন্তু আফসোস অনেকে কাঁকড়া খায় না। আমার কাছে কিন্তু সেই মজা লাগে, অনেক স্বাদ। হুম,
খুব লন।
খাইছেন আপনি?
খাইস।
তো এই উপকূলে আসলে আমার কিন্তু বেশি, সবচেয়ে বেশি লোভ থাকে কাঁকড়া খাওয়া, চিংড়ি খাওয়া। মিষ্টি পানির মাছ তো আমরা গ্রামেও খাই, আমাদের এলাকায় খাই, কিন্তু কাঁকড়া কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বা চিংড়ি সব জায়গায় পাওয়া যায় না। যার কারণে এদিকে আসার আগেই পূর্বে প্ল্যান থাকে যে চিংড়ি খাবো, কাঁকড়া খাবো। এবার বিশ কেজি কাঁকড়া, এই কাঁকড়ার পা, এই যেটা দিয়ে কাটে কেসির মতো যে পা, এই যে দেখেন সেই পাটা, এটা একটু খাই। অস্থির অস্থির হয়েছে। ও ভালো কথা, রাঁধছে কিন্তু আমার নানি, আমার লিলি নানি। লিলি নানির চেহারা যেমন সুন্দর, তার হাতের রান্নাটাও অনেক সুন্দর, অস্থির। সবই তো খাই ফেলাইতেছি, সেই মজা লাগতেছে।
আরে খাও, কাটাইতে ফেলাই ফেলাই দে, ফেলাইতে ফেলাই কিছু ফেলাই দে।
হুম, ফালাইতে তো মন চায় না,
আরে
কাটা কুটা সবই খাইতে মন চায়। হ্যাঁ হুম, অস্থির। তাহলে আপাতত রাখতেছি, অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক খাওয়া দাওয়া হলো। আবার পরে আবার একদিন আসবো এই উপকূলীয় অঞ্চলে, সুন্দরবন ঘুরবো। গতকালকে প্রচুর বৃষ্টি হয়েছে, আপনারা দেখছেন, মাথায় পলিথিন দিয়ে তারপরে ভিজে কাক হয়ে গেছিলাম আমি আর নানি ট্রলারে আসার সময়। তো যাই হোক, আজকে কোনো বৃষ্টি হয় নাই, সম্ভাবনাও নাই, বৃষ্টি হবে না মনে হয় না,
না হইতে পারে।
হইতে পারে সেটা রাতে মনে হয়।
হবে বলে আজকে কি হবে, একবার বলে পাঁচ দিন থাকবো।
তাই ঘূর্ণিঝড় হবে নাকি?
হ্যাঁ, ফোনে দেখছে।
আচ্ছা, যদি ঘূর্ণিঝড় হয় তাহলে তো যাওয়া হবে না, আট মানে বাড়িতে যাওয়া হবে না। মাছ টাছ খাই, ঘেরের মাছ ধরবার খাবো। আজকে অবশ্য মাছ ধরার কথা ছিল, কিন্তু মাছ ধরতে পারি নাই। সারাদিন বাইরে বাইরে মংলা, তারপরে ইপিজেড, সুন্দরবন, বান্দরবন কইতেছি, তারপরে ওই ময়ূর বাড়ি, তারপরে আরো অনেক কিছু দেখলাম। সবই দেখছেন আপনারা, ভালো লাগবে। আচ্ছা, শেষ করি।